শীতের দিনের সকালগুলো একটু অন্যরকম হবেই, সেটা হোক পানি ধরা নিয়ে, ব্রাশ করা নিয়ে হোক, অজু করা নিয়ে, মুখ ধোয়া নিয়ে, সব কিছু নিয়েই যেন একটা টেনশন। ঠান্ডা লেগে যাবে, এই হাঁচি শুরু হয়ে গেল, এগুলো বোধহয় সবার জন্যই কমন। আমার কথা আর কি বলবো, শীতের দিন আসলেই আমি একটা ভয় থাকি, আমার অনেক ঠান্ডা লেগে থাকে, পানি ধরলেই হাঁচি দেওয়া শুরু হয়ে যায়। আর মেয়েদের তো একটু বেশি পানি ধরতে হয়। সকালবেলা আমি খালি পেটে এক গ্লাস পানি খাই, এটা সব সময় খাই, কিন্তু যখন শীত আসে তখন এই ঠান্ডা পানিটা খাওয়া অনেক কষ্টের। তো ট্রাই করি একটু হালকা কুসুম গরম করে খাওয়ার, তবে তার ধৈর্য প্রত্যেকটা দিন থাকে না, তাই ঠান্ডা পানি খেয়ে কিছুক্ষণ হাঁচি দেই। এরপরে যে কাজটা, এই কাজটা তো অবশ্যই করতে হয়। হাত মুখ ধোয়ার পরে ক্রিম লোশন না দিলে কি একটা অবস্থা হয়ে যায়। নিজের হাতের দিকে তাকিয়ে নিজেই অবাক হয়ে যাচ্ছি, মাশাআল্লাহ চুড়িগুলো। সকাল থেকে ট্রাই করতে করতে দুপুরের কিছুটা আগে সময় হয় আমার পড়াশোনার। তারপরে পড়তে বসলেই এমন ব্যস্ততা শুরু হয়, বাসার যেদিকেই তাকায় সেদিকেই কাজগুলো আমার দিকে তাকিয়ে থাকে। তো এজন্য পড়ায় মনোযোগ রাখাটাও কঠিন। বাচ্চারা আশেপাশে এলোমেলো করে রাখে, সেদিকেও নজর চলে যায়। বাচ্চাদের ক্ষুধা লাগে, তাদের জন্য খাবার রেডি করতে হয়। এগুলো হচ্ছে রোজকার সমস্যা। অবশ্যই এই সমস্যাগুলো নিয়েই জীবন, এইসব না থাকলে জীবনটা চলতো কিভাবে, এগিয়েই তো যেত না। তো আমি একটু পেয়ারা কেটে নিচ্ছিলাম, বাচ্চাদের ক্ষুধা লেগেছে। আর এই সিজনের পেয়ারাগুলো খুব মিষ্টি হয়। আমি তো আগে জানতাম শীতের সিজনে পেয়ারাগুলো একটু পানসে হওয়ার কথা, না আমি নিজেই ভুল সেটাই বুঝতে পারছি না। বৃষ্টির দিনে সম্ভবত বেশি পানসে হয়ে থাকে। যাই হোক, পেয়ারাগুলো খুবই মিষ্টি ছিল। সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া সবজি বাজার করে এনেছে। আমরা সবসময় শুক্রবার শনিবার সবজির বাজারটা করি বন্ধের দিনে, কিন্তু এবার যেহেতু আমরা বাড়িতে গিয়েছিলাম ওই সময় বাজার করাটা সম্ভব হয়নি, তাই আজকে হচ্ছে সোমবার সন্ধ্যায়, সন্ধ্যা না এখন রাত 9টা বেজে গেছে সে আসতে আসতে। শীতের সময় সকালবেলা ওইভাবে সময় পাওয়া যায় না, আর বাসা থেকে বাজারটা একটু দূরে, তাই সকালবেলা খুব একটা বাজার করা হয় না, খুবই কম। আমরা শুক্রবার কিংবা শনিবার এই দুইটা দিনের একটা দিনই বাজার করে রাখি। যাই হোক, রাতের বেলা বাজার এনেছে, তো তেমন কোনো ঝামেলার কোনো কাজ নেই। শুধু কাঁচামরিচ আর যে ধনিয়া পাতা এনেছে এই দুইটা পরিষ্কার করে রাখবো, তাহলেই হবে। শীতের সময় অনেক কালারফুল সবজি ওঠে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি সবগুলো একসাথে করে দেখছিলাম, আমার ভালোই লাগছিল। এখন যেগুলো রেখে দেওয়ার ফ্রিজে পলিথিন না পেঁচিয়ে রাখলে সবজিগুলো কিন্তু ফ্রেশ থাকে না, তো সবসময় চেষ্টা করি সুন্দরভাবে রেখে দিতে। ছোট বাচ্চা থাকার পরেও আমাদের বাসায় সবজিটা ভালো পরিমাণেই খাওয়া হয়, কারণ বাচ্চাদেরকেও সবজি খাওয়ানোর ট্রাই করি, যেমন মাছ বা মাংস যাই রান্না করি সেটার মধ্যে সামান্য পরিমাণ হলেও একটু করে সবজি দেই, তাহলে ওরা ওই সবজিটা খায়। শুধু শুধু যদি সবজি ভাজি করি বা চিংড়ি মাছ দিয়ে রান্না করি সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় খেতে চায় না, তবে মাংসের সাথে বা মাছের সাথে কোনো সবজি দিলে ওরা খুব ভালো খায়। আমি এই ধরনের কাজ করতে গেলে আমার ছেলে মেয়ে আসে আমাকে হেল্প করতে। ছেলেকে তো কোনো রকম সরিয়ে রাখি, মেয়েকে এখন আর পারি না সরিয়ে রাখতে, সে সুন্দর করে বসে গেল, তো আমারও হেল্প হচ্ছে। আগে একটু ভয় পেতাম যে হাতে মরিচ লেগে গেলে সেটা চোখে লাগতে পারে, এজন্য সরিয়ে সরিয়ে রাখতাম। এখন আর পারি না, সে তো বড় হয়ে গেছে, তো আমিও আমার কাজটা একটু করিয়ে নেই ওকে দিয়ে। এরপরে ধনিয়া পাতাগুলো আমি পরিষ্কার করে নিলাম। এগুলো এখন করে রাখলে সকালবেলা কাজ করতেও সুবিধা হবে। কাজ রেখে দিলেই আসলে কাজ বেড়ে যায়, যখন এর কাজ তখন করে নিলে কাজটা অনেকটাই কমে যায়। কাজের যে একটা প্রেশার, সেটা যখন অনেকগুলো কাজ একসাথে পড়ে তখন কিন্তু মাথা হ্যাং হয়ে যায়, কিন্তু একটার পর একটা কাজ করে নিলে ওইরকম সমস্যা হয় না। হাতের কাজগুলো শেষ করে আসলাম রান্নাঘরে ডিম ভাজি করতে। তো আমার মাথায় তো সবসময় এক্সপেরিমেন্টের ভূত চাপে। হাতের কাছে জলপাইয়ের আচার দেখে আমার মনে হলো আচারই ডিম ভাজি করি। এভাবে করে হয়তো কেউ কখনো খাননি, তবে আমি আজকে ট্রাই করলাম। ডিম ভাজিতে আমরা সাধারণত যা দেই সব কিছু দিয়েছি, আর সাথে দিয়েছি একটুখানি জলপাইয়ের আচার। আচারটা খুব ভালোভাবে মিক্স করে লবণ দিয়ে দিলেই হবে। কে কে রান্নাঘরে বসে আমার মতো এরকম পাকামি করেন বলেন তো? আমি প্রায় কিন্তু এরকম করি। এক একটা খাবার খুব ভালোভাবে রান্না করতে পারি, দেখা যায় নতুন নতুনভাবে ট্রাই করতে যাই, সেই রান্নাটা এলোমেলো করে ফেলি। সব কিছুই মোটামুটি ঠিক ছিল, শুধু আচারের মধ্যে যে চিনি দেয়া, সেই মিষ্টির কারণে কিন্তু স্বাদটা পরিবর্তন হয়ে যায়। আমার সে কথা খেয়ালও ছিল না যে আচার দিলে ডিমটা মিষ্টি মিষ্টি লাগবে। তবুও আমার মনে হয়েছিল যে আচার দিয়ে ডিম ভাজি করলে অনেক বেশি ভালো লাগবে, কিন্তু খেতে খারাপ হয়নি, নতুন একটা স্বাদ। আমার ছেলে মেয়ে পছন্দ করেছে, কিন্তু তাদের বাবা খুব একটা পছন্দ করেনি। সে আবার নর্মাল যেভাবে আমরা ডিম ভাজি করি সেভাবে খেতেই পছন্দ করে। আমিও সেভাবে খাই, কিন্তু আজকে যেভাবে খেয়েছি সেটাও খারাপ লাগেনি। আমি এখানে জলপাইয়ের আটিগুলোও দিয়ে দিয়েছি একসাথে। তো প্রথমে আমি কাঠের খুন্তি নিয়েছিলাম, দেখলাম উল্টাতে পারছি না, তারপর একটা স্প্যাচুলা নিয়ে এসেছি। এই ধরনের ফ্রাই প্যানে খুন্তি সাধারণত ব্যবহার করি না, তাই দেখা যায় একটু বিপাকেই পড়তে হয়। আমরা নর্মাল ডিম ভাজি করলে ডিমের যেরকম একটা কালার আসে সেভাবে কিন্তু আসেনি, কেমন যেন একটা কালার হয়েছে। আর ডিমটা ভেঙে ভেঙে যাচ্ছিল, ওইভাবে সমানভাবে উল্টাতে পারছিলাম না। যাই হোক আর যেমনই হোক, আমি ডিম ভাজিটা কমপ্লিট করেছি। খাওয়ার আগে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম আজকে খেতে কেমন হবে আর সবাই কি বলবে। নতুন কিছুর চেষ্টা না করলে শিখবো কি করে, তাই বলে নিজেকে আমি মাঝে মাঝে সান্ত্বনা দেই, আবারও আমি এই পাকামি করি।